একসময় এস এম জাহাঙ্গীরের পরিবারের সদস্যরাও রাজনৈতিক আদর্শের কারণে বিভীষিকাময় দিন পার করেছেন। তারা এখন চান নিজেরা যে ভয়ঙ্কর দিন পার করেছেন তা যেন ভবিষ্যতে আর কোনো রাজনৈতিকবিদের সহ্য করতে না হয়।
আমার মনে আছে যখন আমি ক্লাস সিক্সে পড়ি তখন বাবা অ্যারেস্টেড হয়, তো কাশিমপুর জেলে থাকে। তো আমার ফ্রেন্ডরা সবাই মানে স্কুলে ডিসকাস করছিল যে সামার ভ্যাকেশনে কয়েকজন থাইল্যান্ড যাবে, কয়েকজন মালয়েশিয়া যাবে। তো তখন আমি চিন্তা করছিলাম যে ও আচ্ছা, এখন অ্যাটলিস্ট স্কুলের হলিডের জন্য ওয়েট করা লাগবে না বা ফ্রাইডে স্যাটারডের জন্য ওয়েট করা লাগবে না, বাবাকে দেখতে যেতে পারবো যে কোনো দিন যে কোনো সময়। তো ওইটা আসলে একটা তেরো বছরের বাচ্চার চিন্তা হওয়া উচিত না। তো আমি জানি এরকম অনেকেই সিমিলার সিচুয়েশনে ছিল। তো আমি এটা জাস্ট একটা স্টোরি, এই সতেরো বছর এরকম অনেক রকমের কাহিনী আছে আমার, আমার ছোট বোনের। আমার মনে হয় রাজনীতি যে কেউ করতেই পারে, কিন্তু তার মানে এই না যে তার রাজনৈতিক মতামত ভিন্ন হওয়ার কারণে উনি বা ওনার পরিবার এভাবে করে সাফার করবে।
এস এম জাহাঙ্গীরের এই চিঠি যেন এই দেশের সহিংস এবং হিংসাত্মক রাজনীতির আকাশে এক চিলতে হাসির। ক্ষমতার রাজনীতির বাইরে এসে একটু মানবিক চিন্তাই বদলাতে পারে দেশ ও সমাজকে।